হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতেও আমরাও ভালো আছি। সত্যি কথা বলতে কি, আজকে একটু মনটা খারাপ, মুখটা দেখেই মনে হয় বুঝতে পারছো তোমরা। তো তাও বেরিয়ে পড়েছি ঠাকুরের জন্য একটুখানি প্রসাদ, বাতি আর ফুল আনতে। যেহেতু আজকে সোমবার, সোমবারে মহাদেবের বার, তো ফুল টুল নিয়ে আসতে যাচ্ছি, আকন্দের মালা, বেলপাতা এইসব। তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর কথাগুলো শোনার পর তোমরাই বিচার করে বলো যে এটা আমরা ঠিক করেছি না ভুল।
এভরিওয়ান, চলে এলাম অনেকটা পরে। তো তখন দেখতেই পেলে আমি দোকানে যাচ্ছিলাম, তো দোকান থেকে এসেছি। আর ওখানে দোকানের মধ্যে কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আর ভিডিও করা হয়নি। বড় কথা, যতই লেটই হোক আর যাই হোক, ভিডিওটা করা হয়নি। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঠাকুরের সেবা দিলাম, চান টান করে একটুখানি বসেছিলাম, একটু ভিডিও টিডিও এডিট করে পোস্ট করে তারপরে চান টান করে ঠাকুরের সেবা দিয়ে, এখনও সেবা নামাইনি। আর এখন দেখো সাড়ে বারোটা বেজে গেছে। তো এইভাবেই চলছে দিনটা। তো আমার এই সাধারণ লাইফস্টাইল তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যা চলো। আর আজকে রান্নাবান্না বলতে রান্নাবান্না আজকে রুটি হয়েছে, ভাত হয়নি। আর আগামীকাল আর কি, গতকাল রাত্রেবেলা চিকেন করা হয়েছিল, তো সেই চিকেন একটুখানি ছিল, আর আমি একটুখানি আলুর তরকারি করলাম। আলুর তরকারি করে মানে ভালো করে কষিয়ে আলুর তরকারি করে আর ওই চিকেনগুলো দিয়ে ভালো করে সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে। তো আজকে ওটাই খাওয়া হবে। আর বড়মশাইও রান্না মানে খাবার নিয়ে চলে গেছে, ওরা তিনজনই চলে গেছে খাবার নিয়ে। তো ওরা সকালবেলা খেয়েছে মুড়ি, ওই তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। তো অনেকটাই করে নিয়েছিলাম কষা কষা করে আলুর তরকারি। তারপরে ওই প্রেশার কুকারের মধ্যে চিকেনটা দিই একটুখানি প্রেশার কুকারে, প্রেশার কুকারেই আমি আলুর তরকারি করি, তো ভালো স্মেল আসে। তো ওইভাবে করে তারপরে চিকেনটা দিয়ে একটুখানি সিটি মেরে নিয়ে আর ওদেরকে দিয়ে দিয়েছিলাম। সকালবেলা খাওয়া হয়ে গেছে। আর রুটি করেছিলাম, রুটিও নিয়ে গেছে, দুপুরবেলা রুটি খাবে। তো এইভাবেই চলছে, সারা দিনটা চলবে, আর সকাল থেকে চলছে আর কি। তো আজকে ভাতের পাটটা চুকিয়েছি, কারণ ভাত রোজ ভাত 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 আর ভাল লাগছে না, তো ওই জন্য রুটি করলাম একটু। আর দুপুরবেলা রুটি খেলেও ওদেরও একটুখানি ভালো হয়, বরমশাইয়ের তো আরোই ভালো হয়, কারণ ও ভাত খেলে না ও কাজ করতে একটু সমস্যা হয়, রুটি করতে বলে, কিন্তু রোজকার আর রুটি করা হয় না, কারণ আমরা চারজন আছি, তো ভাতই করা হয়। তো আজকে রুটি করলাম ওই জন্য। তো চলো, আর ঠাকুরের সেবাটা আমি এখন নামাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার ঠাকুরের সেবাটা নামিয়ে এটা চেঞ্জ করে, মানে জামাটা চেঞ্জ করে তারপরে আমিও একটুখানি লাঞ্চ করে নেবো। লাঞ্চে আমিও আজকে রুটিই খাবো।
আর এটা চেঞ্জ করবো মানে এটা আমি পরে শুধু সন্ধ্যা দিই আর সেবা দিই, আর কিছু করি না। আর মাঝে মাঝে ধরো কাঁচা নাইটি পরে তো আমি সেবা দিয়ে দিই, এটা সন্ধ্যা দেওয়ার জন্য এটাই আমি মানে চেঞ্জ করে দিতে হয়, কারণ খাবার খাই তো সেই নাইটি পরে তো আর সন্ধ্যা দেওয়া যায় না, তো চেঞ্জ করে আমি এটাই পরেই আমি সে মানে সন্ধ্যা দিই। তো আজকে এটা পরেই সেবাটা দিয়ে নিয়েছি চান টান করে। চলো, আর রান্না বান্না কী হলো তোমাদেরকে তো অবশ্যই বললাম, মানে অবশ্যই দেখ মানে বলেছি, আর দেখাবো, খেতে বসি তখন দেখাবো। আর এখন আমি সেবাটা ঠাকুরের নামিয়ে নেব, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে সেবা দিতে। তো অনেকটাই মন খারাপ, তোমাদেরকে বলবো কিসের জন্য কেন কী ধারা সবটাই শেয়ার করবো, যেহেতু তোমরা আমাদের পরি আমার পরিবার, আমার এই ছোট্ট পরিবারের সদস্য তোমরা, তোমাদের সবটাই জানার অধিকার আছে। তো বলবো, আস্তে ধীরে বলবো, আগে এগুলো কাজগুলো করে নিই, নিজে খাবার দাবার খেয়ে নিই তারপরে, ঠিক আছে? তো চলো, কী কিসের জন্য মন খারাপ, কেন মন খারাপ, একটুখানি ভারাক্রান্ত মনটা আছেই। তবুও বলে দিই তোমাদের কাছে, একটু হিংস দিই যে কখনো লোকের ভালো করো না আর ভালো পথ দেখিও না, এই যা। তো চলো পরে বলছি, সবটাই বলবো তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে শেয়ার করা আমার ডিউটি বলে আমি মনে করি, আর তোমাদের সকলটাই জানা উচিত ডিউটি, তোমাদেরও জানা উচিত আর আমারও বলাটা ডিউটি। তো কেন বলছি, কারণ আমরা যখন হ্যাপি থাকি, খুশি থাকি, আনন্দে থাকি, খাওয়া দাওয়া করি, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর দুঃখ থাকলে, কষ্ট থাকলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতে পারে না। তোমরা যেহেতু আমার এই ছোট্ট পরিবারের সদস্য, তোমাদের সবটাই জানা উচিত আর জানা দরকার বলে মনে করব। তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের হয়তো অনেকের চোখ খুলে যাবে, অনেকে সাবধানও হয়ে যেতে পারো। তো এই যা, তো চলো একটুখানি পরে আসছি, আর ঠাকুরের সেবাটা নামিয়ে নিই, তারপরে আমি গেটটা তো এটা দিয়েছি, এটা দিয়ে তো সেবা দিই, এই যে গেটটা খুললাম। আর এই যে আমার এই ছোট্ট লাইটগুলো অফ করে দিয়ে আমার এই ছোট্ট করে মানে মন্দিরই বলতে পারো, এটাই আমার মন্দির। তো আমার মন্দিরে এই যে ঠাকুর আছে, যেমন করে পেরেছি তো রেখেছি, যাই হোক এই যে সেবা দিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, তো একটুখানি মহাদেবকে একটু বাতি দিয়েছি, যা মালা দিয়েছি। আর এদিকেও তুলসী গাছ আছে, তুলসী গাছটা না তো অনেকটা ঝিমিয়ে গেছে, এটাকে চেঞ্জ করবো, কদিন যাক তারপরে চেঞ্জ করব। চলো তাহলে সেবাটা নামিয়ে নিই। আর সকল সকলে কিন্তু বলো হর হর মহাদেব, আজকে মহাদেবের বার, তো মহাদেবকে বলো হর হর মহাদেব। আর মহাদেবকে এটাও বলি তোমাদের সকলকে মঙ্গল, মানে সকলের মঙ্গল করুক, সকলের পরিবারের সকল সদস্যকে সুস্থ রাখুক, ভালো থাকুক, আর তোমরা সকলে যেন সবসময় আনন্দে থাকো, এটাই মহাদেবকে বলবো। তো চলো সেবাটা নামিয়ে নিই, সেবাটা নামিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা। বন্ধুরা, তো চলে এলাম লাঞ্চ নিয়ে। তো চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি লাঞ্চটাও নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি একটুখানি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু একদমই মানে রিচ না, একদমই রিচ না। তো এখানে নিয়ে নিয়েছি এই যে একটু চিকেন, আর এখানে আছে রুটি। তো আজকের লাঞ্চটা আমার এইভাবেই হবে, মানে এটা দিয়েই সারবো। আর রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না, তো এটা দিয়েই করে নিই। করে নিয়ে তারপরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। চলো খেয়ে নেওয়া যাক তাহলে, আবার একটু পরে আসছি। হ্যালো এভরিওয়ান, খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট। এবার তোমাদেরকে যে কথাটা বলবো বলছিলাম, তো শোনো তাহলে ব্যাপারটা কী হয়েছে। আগামীকাল, ইয়া সরি গতকাল গতকাল আমাদের হচ্ছে, আমরা আমরা তো রেন্টে থাকি, তোমরা সকলেই জানো, যারা আমার ভিডিও দেখেছো বা দেখো তারা জানো যে আমরা রেন্টে থাকি। তো রেন্টে থাকি বলে যে উচিত কথা বলবো না, চুপচাপ মুখ বুজে শুনে নেব, এরকমটা কি হয়? তোমরাই বলো। আমরা তো এখন টাকা দিয়ে থাকছি, তাহলে আমাদের কোনো সমস্যা হলে, আমাদের কোনো প্রবলেম হলে আমরা যদি যিনি ভাড়া দিয়েছেন তাকে যদি বলতে চাই, সে যদি এরকম মিসবিহেভ করে, বাজে ব্যবহার করে, এটা কি আমরা মানব? তোমরাই বলো। এটার সূত্রপাত যেখান থেকে হয়েছে তোমাদেরকে সেটা দেখাই, ঠিক আছে? দাঁড়াও,
দেখতে পাচ্ছ এই যে লাইনটা হয়েছে, এইটা হচ্ছে আমাদের যে যে যার আর কি সেপারেট টাঙ্কির লাইন, মানে মোটরের লাইন বলতে পারো। তো এই যে এইটা হচ্ছে মোটরের লাইন, আর এই সুইচটা এই সুইচটা হচ্ছে বাইরের লাইটের, মানে আমাদের উঠানে যে একটা লাইট জ্বলে তুলসী তলায়, সেটার লাইন। তো এবার তোমাদেরকে বলি ব্যাপারটা কী।
তো বন্ধুরা চলে এলাম ঘরে। ঘরে না এলে তোমাদের কাছে সবটা আমি বলতে পারবো না, কারণ দেওয়ালেরও কান থাকে, তো সেই জন্য। তো এটা সূত্রপাত তোমাদেরকে দেখালাম কোথা থেকে হয়েছে। যেটা বলছি লাইট, বাইরের লাইট, তো সেটা আমাদেরকে না জানিয়ে করা হয়েছে লাইনটা। জানিয়ে করলেও আমার কোনো সমস্যা ছিল না, কারণ একটা তুলসীতলায় লাইট জ্বলবে সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আর প্রবলেম হওয়াটা মহাপাপ, কারণ তুলসী দেবীর কাছে তুলসী মঞ্চরে উঠানে একটা লাইট জ্বলবে সেটা নিয়ে আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, নাকি আমার অনেক ইলেকট্রিক বিল পুড়ে যাবে, সেটা what ever, যে যার নিজস্ব পার্সোনাল ব্যাপার, আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এটা যেটা করেছে, বাইরের লাইটটা আমাদের বোর্ডের সাথে করেছে,
তো আমি আমাকে যখন বোঝানো হয়েছে তো তখন বুঝিয়েছে যে সুইচটা তোমাদের দেখালাম, তো সেই সুইচটা নাকি পাম্পের সুইচ, মানে এমসিবি যেটা ওপরে আছে দেখালাম, সে ওপরেরটা মানে ওপরেরটা হচ্ছে মোটর চালাবো, আর ওই মোটরের যে চালাবো তার সুইচ হচ্ছে ওই বোর্ডের সুইচটা, মানে আমি যদি অফ করে দিই তাহলে এমসিবিটা তুললে নাকি মোটর চলবে না, মানে এটা বোঝানো হয়েছে আমাকে। আমি বাড়িতে একা ছিলাম, যিনি ভাড়া দিয়েছেন তিনি মানে বাড়ি উলি মহিলা, উনি একজন, দেখে মনে হয় খুবই সাদাসিধা, কিন্তু এরকম পেটে পেটে বুদ্ধি। তো আমার মনে কোনো কোয়ারিজ ছিল না, আমি জিজ্ঞাসাও করিনি বা আমি নিজে প্র্যাকটিক্যালি দেখি দেখলাম না যে ওটা সত্যি বলছে কি মিথ্যা বলছে, আমার মনে অত ইয়ে ছিল না। ভালো কথা, চলে গেছেন ওনারা লাইন করে দিয়ে, ইলেকট্রিক মিস্ত্রিও চলে গেছেন, উনিও চলে গেছেন। তো আমার বরমশাই, কালকে তো সানডে ছিল, তো হাফবেলা কাজ করে চলে এসেছে বাড়ি, মানে ওরা এসেছে হচ্ছে দেড়টা দুটোর সময় বাড়ি চলে এসেছে। তো ও আমাকে এসে জিজ্ঞাসা করার পর আমি ওকে বললাম যে এই এই বুঝিয়েছে। তো ও যখন চালিয়ে দেখছে, বন্ধ করে দেখছে সুইচটা, যে সুইচ বন্ধ করে দেখছে যে না তাও তো মোটর চলছে, তার মানে ওই সুইচটার সাথে ওই লাইনটার কোনো কানেকশান নেই। তারপরে আমার মনে হলো কি তাহলে বাইরের লাইটটা কি এটার সাথে করেছে, তাহলে একবার দেখা যাক। তো ওটা দেখার পর সত্যি খুবই অবাক হলাম যে বললে কি হতো, যদি বলতো যে হ্যাঁ মাম্পি, মানে আমার নাম মাম্পি, আমাকে সবাই সঞ্চিতা বলে চেনো, তো ডাক নাম মাম্পি, যে মাম্পি আর আমার বড়মশাইয়ের নাম হচ্ছে হেমন্ত, যে হেমন্ত মাম্পি তোমাদের সাথে এটা করে দিচ্ছি বা করেছি, মিটে যেত, আমার কোনো সমস্যা নেই। আমি এখনও বলবো আমার কোনো সমস্যা নেই, আমি এখনও বলেছি যে আমার কোনো সমস্যা নেই, আমার লাইন চেঞ্জ করতে হবে না, তুমি যা করেছো ঠিক করেছো, কিন্তু বলে দিতে পারতে। এটাকে বলে চিটিংবাজি, যেটা উনি একটা ভাড়াটে দিয়েই বুঝে গেছেন চিটিংবাজি কাকে বলে, টাকা কাকে বলে, টাকার মূল্য কী, এখনই বুঝে গেছেন উনি। What ever, আমার কোনো, উনি টাকা বুঝুক পয়সা বুঝুক, লাখ লাখ টাকা কামা, আমার কোনো যায় আসে না। উনি বড়লোক হন, আরও বেশি বড়লোক হন ঠাকুরের কৃপায়, ঠাকুরের দয়ায়। কিন্তু উনি উল্টে যখন আমার বড়মশাই যখন ওনাকে বলতে গেছে, জিজ্ঞাসা করছে, কারণ এটা তো ঠিক না, জিজ্ঞাসা করছে, তখনও উনি বলছেন এটা হচ্ছে পাম্পের সুইচ, মানে হুবহু মিথ্যা কথা বলে যাচ্ছেন। তারপরে যখন চোখে আঙুল দিয়ে জিনিসটা দেখিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা খারাপ, আমরা বাজে, আমরা ঝগড়া করি, এইসব কথাগুলো আমাদেরকে শুনতে হচ্ছে।
মানে সত্যি মানুষের উপকার করা যায় না, আর মানুষের ভালো পথ দেখানোও যায় না। আজকে এই বাড়িটাকে আমরা স্বর্গ করে তুলেছি। আমি আমার ভিডিও যারা দেখো, আমার ব্লগস যারা দেখো, তারা দেখবে সমস্ত বাড়ি ঘর আমরা পরিষ্কার করা থেকে উঠান পরিষ্কার করা, বাড়ির পেছন পরিষ্কার করা, এইদিকে জঙ্গল হতো তখন সেগুলো বরমশাই পরিষ্কার করা, সমস্তটা নিজের মতো করে, নিজের মনে করে, নিজের বাড়িতে আছি মনে করে আমরা সমস্তটা করতাম। তারপরেও কি জুটলো এই কপালটাতে? বদনাম, যে আমরা নাকি ঝগড়া করি, অশান্তি করি। মানে তুমি যদি এই কথাটা না বলতে তাহলে তুমি খুব ভালো, খুব ভালো, তুমি একদম ধোয়া তুলসী পাতা। তো তারপরে আমাদের যে মোটরের লাইন যেটা করা হয়েছে, জলের লাইন, তো সেটা তো আমাদের একশো বার রাইট আছে দেখার যে আমাদের কোথায় কী টাকি করলো, কোন লাইনটা কিসে দিয়েছে কী না দিয়েছে, কারণ মিটারটা দেবো আমরা, মানে মিটারের বিলটা দেবো আমরা, তো তাহলে আমাদের জানার অধিকার আছে। তো সেটা নিয়েও ওনার সমস্যা, এই তোমরা বাড়ি ছেড়ে দাও, তোমরা ঘর দেখো, তোমাদের সাথে আমাদের পড়ছে না, আমাদের মিলছে না, এই সেই মানে আননেসেসারি কথাবার্তা বলে চলেছে। তার মানে ওখানেও মানে গড়ায় গণ্ডগোল বলে, ওই গড়াতেও গণ্ডগোল আছে নিশ্চয়ই। কেন তাহলে উনি উপরে বললেন না যে হ্যাঁ চলো দেখে নেবে, বা ওনার ডিউটি এটা যে আমি লাইন করছি, আমি ইলেকট্রিক্যাল লাইন করছি, আমি এই লাইন করছি, আমার বলার দরকার আছে যে হেমন্ত তুমি দেখে নাও তোমার এই লাইন হয়েছে, হ্যাঁ কি না তোমরা কমেন্ট করে জানিও যে আমি যে কথাগুলো বলছি সেগুলো একটাও ভুল কি ভুল নয়, ঠিক আছে? আমরা রেন্টে থাকি বলে আমাদের সবসময় মাথা নিচু করে থাকতে হবে, তুমি যা বলবে তাই শুনে নিতে হবে, এটা হয় না। আমরা বাড়িতে থাকি তোমার ভালো করে আছি, এটা তোমার পছন্দ নয় সেটা আমরা অনেক আগেও বুঝে গেছি। আর আমি অনেক অনেক সমস্যা হয়েছে, অনেক সমস্যা হয়েছে যেগুলো আমি তোমাদের সাথে হাফ হয়তো আমি শেয়ারই করিনি, কারণ আমার ভালো লাগে না এগুলো যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আনতে। কিন্তু আজকে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য আমি আজকে সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হচ্ছি যে এরকম মহিলাদের কি করা উচিত, তোমরাই বলো, তোমরাই বলো। কোথায় আছে কি না আছে আমি তোমাদেরকে এটা বলবো না, কারণ আমি চাই না ওনাদের এ হোক, কিন্তু আমি বলছি যে আমরা যেখানে ভাড়া থাকি সেখানে এরকম অবস্থা। তো তোমরা কাকে বিশ্বাস করবে? এইটাকে কি বলে, চিটিংবাজি বলে না? তোমরাই বলো। আজকে আমাদেরকে ব্লেম করছে আমরা নাকি খারাপ, আমরা বাজে, আমরা আমাদের সাথে ওনার পটে না, মানে এই যে কথাটা বলছি ধরা পড়ে গেছে, এটার জন্য উনি আজকে এই ব্লেমগুলো আমাদের ওপরে দিচ্ছে। তোমরাই বলো বন্ধুরা, এটা কি ঠিক? জানি না কতটা কি করতে পারবো।
এত অপমান সহ্য করে অনেক অনেক সমস্যা হয়েছে, অনেক সমস্যা হয়েছে, তারপরেও আমরা এখানে আছি, কারণ আমাদের কোনো উপায় নেই। আমার বরমশাইয়ের একার ইনকামের প্রতি আমাদেরকে চলতে হয়, তাও কোনো দিনও বুঝতে দেয়নি যে কষ্টটা কী। ওই মানুষটা কখনো বুঝতে দেয়নি যে কষ্ট জিনিসটা কী। মানে আমার আমার নিজের কোনো সামর্থ্য নেই যে আমার বরের পাশে দাঁড়াবো, ওকে একটু আর্থিকভাবে হেল্প করবো। নিজের কোনো স্ট্যামিনা নেই, কোনো যোগ্যতা নেই এক টাকা ইনকাম করার মতো। জানি না কোথায় কী করতে পারবো, নিজেদের আস্তানা আবার খুঁজতে হবে, কতটা কী করতে পারবো আমি জানি না। তো তোমাদের কাছে কান্নাকাটি করে সিম্প্যাথি আমার দরকার নেই, সেটা আমি বলছি না। তো চোখে জলটা এসে গেল যে এরকম মানুষ দুনিয়াতে হয় কি করে। ঠাকুর, এই যে আমার ঠাকুর আছে এখানে, ঠাকুরকে বলি যে ঠাকুর এরকম মানুষ কী করে হয়। তো যাই হোক বন্ধুরা, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে এটা কি ঠিক না ভুল তোমরাই কমেন্টে জানিও। এইভাবে মানুষ ঠকানো, এইভাবে মানুষের ওপরে মিথ্যে অপবাদ দেওয়া, এইগুলো কি ঠিক? তোমরাই বলো। তো সরি, একটুখানি হয়ে গেছিলো। তো যাই হোক, তো তোমরা তোমরাই বলো, এর বিচারটা তোমরাই করো, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তো এভাবেই চলছে, জানি না কোথায় কি করতে পারবো। আমরা অবশ্যই ঘর ছেড়ে দেবো, কারণ এইভাবে ছোটো লোকের মতো থাকা যায় না, ছোটো লোকপনাভাবে থাকা যায় না। আর যতই যার ভালো করো সে কখনোই বলবে না। তো এই হচ্ছে ব্যাপার। আমরা শীঘ্রই অন্য জায়গায় শিফট হব, কিন্তু কোথায় কি করতে পারবো জানি না, তো খোঁজ করছি। আর আমাদের এমনিতেও এখানেও এগারো মাসের এগ্রিমেন্ট হয়ে গেছে, জানুয়ারিতে হয়ে গেছে। হ্যাঁ, তো একটা ফেব্রুয়ারি চলছে। যাই হোক, তো আমাদের এখনও অনেকটাই হাতে সময় আছে। উনি যতই বলুক না কেন দু মাসের মধ্যে ঘর ছেড়ে দাও, দু মাসের মধ্যে এই করো, দু মাসের মধ্যে করো, কিন্তু যা বলবে কোর্ট পেপার বলবে। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্যে একটুখানি মন মেজাজ মানসিকভাবে অনেকটাই ভারাক্রান্ত হয়ে পড়েছি আমরা, যে এত কিছু এত কিছুভাবে ওনাদের সাথে মিশে থাকার পরও ওনারা আজকে এইভাবে আমাদের সাথে ব্যবহার করেন বা করছেন বা করেছেন বা কো মানে কালকেও করলো, মিথ্যে অপবাদ দিচ্ছে। তো চলো দেখা যাক কোথায় কি হয়, কত দূর জল গড়ায় আর কত দূর কী করতে পারি আমরা। আর এই যে আমার ঠাকুর আছে, ঠাকুরও তো সঙ্গে যাবে, ঠাকুরই জানে কোথায় কি করবে কোথায় কি না করবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে এটা এটুকুই আমার শেয়ার করার ছিল যে মানুষকে কখনোই বিশ্বাস করা যায় না, আর মানুষকে যত লাই দেওয়া হয় সে তত মাথায় ওপরে উঠে যায়। এনাদেরও অবস্থা তাই হয়েছে। কারণ আমরা যখন প্রথম ভাড়া আসি এখানে, আজ থেকে তিন বছর হয়ে গেল এখানে ভাড়া আছি, তো প্রথম যখন আমরা ভাড়া আসি তখন ওদের বাজার থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমার বরমশাই আর আমি করে দিতাম, যা বলতো যা বলতো এনে দিতাম। আমি নিজের চাল কাঁধে করে বয়ে ওনাদের ওপরে দিয়ে এসেছি। এই জিনিসগুলো মনে রাখা অন্তত আমার তো মনে হয় যারা মানুষ তারা মনে রাখবে। থাক, মানুষের করে আর বলবো না। তো চলো ভিডিওটা আজকে এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুনভাবে নতুনভাবে মেন্টালি ফিট হয়ে আসবো। আর এইসব কথা ভাববো না, কারণ যা হবে দেখা যাবে। এই যে আমার দয়াল বসে আছে, তো উনিই দেখে নেবেন সব কিছু। চলো টাটা।